ক্যানিং শহরটির নাম ছোট হলেও এ শহরের সৌন্দর্যের ভালোবাসার গভীরতা আপনি মেপে শেষ করতে পারবেন না। ইতিহাসের অনন্তকাল ধরে হোক কিংবা বর্তমান এই সভ্যতায়, বারংবার আপনার মনের কোলে জায়গা করে নেবে প্রকৃতির মাঝে ঘেরা এই শহর। আর সেই শহরের মুকুটেই এবার যুক্ত হলো নয়া পালক। ক্যানিং থেকে মৌখালি যাওয়ার এই রাস্তা সাধারণ মানুষের জন্য খুলে যাওয়ার পর থেকেই এই রাস্তার সৌন্দর্যের প্রেমে পড়েছেন আট থেকে আশি সকলেই। চলুন তাহলে প্রকৃতির মাঝে নদীর বুক চিরে ছুটে চলা এই রাস্তাই ঘুরে দেখাবো আজ আপনাদের।
আমি এখন দাঁড়িয়ে রয়েছি ক্যানিং লর্ড ক্যানিং এর সামনে, আর এখান থেকে কিন্তু মৌখালি যাওয়ার এই রাস্তাটা শুরু হচ্ছে। এখানে আসার জন্য কিন্তু ক্যানিং স্টেশন থেকে টোটো আপনারা পেয়ে যাবেন। সবার প্রথমে এই যে লর্ড ক্যানিং রয়েছে, ঠিক এখানে আসলেই পেছনে রয়েছে এই সেই রাস্তা। আর এই বিকেলবেলা এমনি এই জায়গাটা বেশ জনপ্রিয় বলা যায় ক্যানিং এর বুকে, এবং প্রচুর মানুষ এখানে আসেন তাদের সময় কাটাতে। এবং তার সঙ্গে এক্সট্রা যদি আমরা বলি এই ব্রিজ, এই রাস্তাটা এটা হওয়ার পর কিন্তু এখানকার যে লুকটা সেটা কিন্তু আরো বদলে গেছে এবং মানুষের কাছে এটা আরো জনপ্রিয় হয়ে উঠেছে। এবং আমরা ফার্স্ট ব্রিজের উপর এখন রয়েছি, আপনাদেরকে নিয়ে যাব। অনেকটা লম্বা এই রাস্তাটা, বেশ কয়েক কিলোমিটার। এবং এই এই রাস্তার উপর দিয়ে যখন আপনারা যাবেন, আশেপাশে রয়েছে সুন্দরী গাছ এবং পাখিরা ঘরে ফেরা, সমস্ত কিছু মিলে প্রকৃতির মাঝে এক অপূর্ব দৃশ্য উপভোগ করতে পারবেন। এবং দেখুন রাস্তাটা একবার, কি অপরূপ লাগছে না। সামনে একটুখানি যদি দেখাই, ঠিক ওইখানে রয়েছে রয়েছে চাঁদমণি বৃদ্ধাশ্রম, এবং এই পারটা বেশ বড় ফাঁকা এরিয়া। এবং পুরো রাস্তাটা যদি দেখাই, দেখো কি অপরূপ সুন্দর। বৃষ্টি ভেজা সময় বা বৃষ্টির সময় যদি আপনি এখানে আসেন তাহলে ফিল করতে পারবেন এই রাস্তাটাকে আরো বেশি ভালো করে। এবং এভাবেই আঁকা বাঁকা ভাবে কিন্তু রাস্তাটা চলে গেছে এবং প্রচুর বাইকাররা এখানে আসেন টাইম কাটানোর জন্য, প্রচুর মানুষ আসেন। সামনে একটা বড় ব্রিজ রয়েছে, এই ব্রিজটা নিচ থেকে যে নদীটা বইছে সেটা কিন্তু মাতলা নদীর সঙ্গে কানেক্ট হয়েছে। এবং এখান থেকে আপনাকে যেতে হবে বেশ লং একটা রাস্তা। এবং আমরা চলে এসেছি সেকেন্ড ব্রিজের কাছে। আর নতুন ভাবে কিন্তু রাস্তার পাশে এই লাইটগুলোকে, লাইট পোস্টারগুলোকে লাগানো হয়েছে। যে আমরা চলে এসেছি সেকেন্ড ব্রিজের কাছে। চারপাশটা একটু দেখাই, দেখো ঠিক এই পারে রয়েছে মাতলা নদী এবং তার পাশ ঘিরে এইভাবে সুন্দরী গাছ, সকল পাখিগুলো ঘরে ফিরছে এবং তার সঙ্গে এই ব্রিজ, অপূর্ব দৃশ্য। আপনি যখনই আসবেন তখনই আপনার মন কাড়বে এই রাস্তাটা। এবং দেখুন ব্লগার থেকে শুরু করে ফটোগ্রাফার, টিকটকার, সব সবার প্রিয় একটা জায়গা হয়েছে এটা, এবং সবাই এনজয় করছে পুরো ব্যাপারটাকে। চলে এসেছি সেকেন্ড ব্রিজের কাছে। ঠিক ওই সাইডটাতে তোমাদেরকে দেখাবো, মাতলা নদী রয়েছে। এই হচ্ছে মূল ব্রিজটা। এই ব্রিজটা বেশ অনেকটা আপনাকে পাড়ি জমাতে হবে এবং তারপরে গিয়ে বাহ বাহ টিকটকার চলে এসেছে আমাদের। তো যাই হোক, আমরা এগোচ্ছি। প্রচুর মানুষ আপনারা এখানে আসলে দেখতে পাবেন। এবং রিসেন্টলি এই রাস্তাটা যেন আরো বেশি ভাইরাল হয়েছে মানুষের কাছে। বেশ লম্বা একটা রাস্তা আমরা এখন পাড়ি দিচ্ছি। সাইডগুলো যদি একটু দেখো, মাতলা নদীর পাশ জুড়ে কিন্তু রয়েছে একের পর এক ফিশারি, এবং সেই ফিশারির পাশ দিয়ে এই রাস্তাটা গেছে এবং মৌখালিতে গিয়ে এই রাস্তাটা মিশেছে। এবং সামনে আরো একটা ব্রিজ রয়েছে।
অনেকটা রাস্তা যেতে হবে এরকম ভাবে, এবং এই রাস্তাটা হওয়ার পর ক্যানিং এর বুকে আসাটা অনেকটা সহজ হয়ে গেছে এখানকার বাসিন্দাদের। এখন রয়েছি থার্ড ব্রিজের কাছে, সামনে রয়েছে থার্ড ব্রিজ, আর বেশ কয়েকটা ব্রিজ পার করতে হবে আপনাকে এই রাস্তায় আসার পথে। এবং ব্রিজের নিচ থেকে ছোট ছোট নদীগুলো গিয়ে মিশেছে মাতলা নদীতে, এবং আমরা এখন থার্ড ব্রিজের কাছে রয়েছে। আর ঠিক ওই পারটাতে দেখো ছোট ছোট মাছ ধরা নৌকাগুলো সব রয়েছে। এখানে আসলে বোট রিপেয়ারিং করা দেখতে পাবে, ছোট নৌকাগুলোকে দেখতে পাবে, এবং তার সঙ্গে বড় বড় লঞ্চগুলো যারা মাছ ধরতে যায় মাছ সমুদ্রে তাদেরকেও দেখা মেলে এখানে আসলে। এটা হচ্ছে মৌখালি ঢোকার শেষ পয়েন্ট, এখান থেকে সোজা রাস্তাটা একেবারেই মৌখালি চলে গেছে। তো অনেকদিন ধরে এই রাস্তা দিয়ে সাধারণ মানুষের যাতায়াত ছিল, তবে নতুনভাবে এই রাস্তাটা হওয়ার পর মানুষের মন যেন আরও বেশিভাবে কেড়েছে। সামনে আরও বেশ কয়েকটা ব্রিজ রয়েছে ওই দিকটাতে, এখান থেকেই দেখা যাচ্ছে, এবং এই রাস্তা গিয়ে সোজা জনবসতি এরিয়াতে ঢুকেছে। তো চলো আমরা আর ওদিকে গেলাম না, তোমাদেরকে আবার ব্যাকে নিয়ে যাই, এবং এই যে জায়গাটার মুহূর্তটা সেটা তোমাদেরকে একবার দেখাবো। এবং এখান থেকে দেখো কি সুন্দর লাগছে পুরো রাস্তাটা। বিকেলবেলা সময় কাটানোর জন্য একেবারেই আদর্শ একটা জায়গা। একদিকে সূর্য অস্ত যাচ্ছে, তার সঙ্গে এই রাস্তার যে মুভমেন্টটা, ওয়াও কি দারুণ লাগছে না দেখো। তো সুপারহিট একটা রাস্তা, আর একসঙ্গে এক কোথাও সূর্যের আলো, তার সঙ্গে এই রাস্তার অনবদ্য মুগ্ধকর একটা মুহূর্ত, এবং আমরা ছুটে চলেছি সেই মুহূর্তের মধ্যে দিয়ে। মানে কিছুটা ফিল নেওয়ার জন্য তোমরা এখানে আসতে পারো, একেবারে আদর্শ তোমাদের মন কাটতে পারে, এইটুখানি বলবো। এবং চলো সামনের দিকে এগোই এবং তোমাদেরকে আরেকটু ভালো করে দেখানোর চেষ্টা করি। সূর্য কোথাও অস্ত যেতে চলেছে, আর সেই যে ভিউ জলের উপরে এসে পড়েছে, তার আলোটা অপূর্ব সুন্দর। পুরোটাই দেখো জনবসতিহীন পুরো ফাঁকা এরিয়া। এবং এই সাইডটা আমি যদি আপনাদেরকে দেখাই, এই পারে রয়েছে কিন্তু একদিকে এরকম ছোট ছোট ঘর আপনারা আসলে দেখতে পাবেন, কারণ এটা ফিশারি, এবং তার সাথে মাছ ধরার নৌকো, এবং ঠিক দূরে রয়েছে আহ আমাদের মাতলা নদী, আর তার সঙ্গে এই ঘন ম্যানগ্রোভে ঘেরা একটা জঙ্গল, এবং সেটা কিন্তু পুরোপুরিভাবে আপনারা উপভোগ করতে পারবেন। সামনে এখান থেকে দেখা যাচ্ছে মাতলা নদীটা, পুরো এরিয়াটা দেখাই অপূর্ব সুন্দর এই রাস্তাটা দেখুন একবার, একবার হলেও আপনারা এখানে আসুন এবং এই রাস্তা উপভোগ করুন। আমি আশা করি আপনারা প্রেমে পড়ে যাবেন এই রাস্তার। গাড়িটাকে ঠিক ওইখানে পার্কিং করেছি, এবং এখানে যদি আসেন তাহলে আরেকটা জিনিস আপনারা যেটা পাবেন সেটা হচ্ছে সুন্দরবনে অনেকটা ফিল এখানে আসলে নেওয়া যায়। তার কারণ হচ্ছে এই নদীর পাড় জুড়ে একদিকে যেমন রয়েছে ফিশারি, তার সাথে এখানে প্রচুর পরিমাণে সুন্দরী গাছ আপনারা আসলে দেখতে পাবেন, এবং এতটাই ঘন যে আপনি মনে হবে সুন্দরবনের গভীর জঙ্গলে রয়েছেন, ঠিক তেমন এখানে আসলে একটা ফিল আপনি পাবেন। একেবারেই মাতলা নদী, তার সাথে এই সুন্দরবনের ঘন জঙ্গলে আচ্ছন্ন বলা যায় এই সুন্দরী গাছ, আর তার সঙ্গেই মাতলা নদীর বয়ে চলা এবং এই সদ্য উদ্বোধন হওয়া এই রাস্তাটা সব মিলেমিশে একাকার। এখন আমরা একেবারেই নদীর পাড়ে চলে এসেছি, এবং যখনই আপনারা এখানে আসবেন ঘুরতে, একবার হলেও এই দিকটাতে একটু আগিয়ে আসবেন, যেখানে মাতলা নদীকে আরো কাছ থেকে দেখা যায়। ফিশারির পাশে থাকা রাস্তা, সেখান থেকে আপাতত যাচ্ছি, এবং ছোট ছোট লাল কাঁকড়া এখানে আসলে দেখা যায়, আর সামনে রয়েছে মাতলা নদী।
এই হচ্ছে ম্যানগ্রোভে ঘেরা পুরো মাতলা নদীর পাড়। আর এই ছোট্ট রাস্তা ধরে আমরা নদীর একেবারেই কাছে যাচ্ছি। এখান থেকে নদীটা অসাধারণ লাগছে, যানজট নেই, একেবারেই মানুষের কোলাহল নেই, পুরো শান্ত একটা জায়গা। আমাদের এই ক্যানিং মাতলা নদীতে আপনি যখনই ঘুরতে আসবেন, যে টাইমে আসেন ঠিক সেই টাইমে এক একটা পরিবর্তন দেখতে পাবেন, এক একটা রূপ দেখতে পাবেন এই মাতলা নদীর। আমি এখন যেখানে রয়েছি একটুখানি আপনাদেরকে দেখাই। দেখুন সারি সারিবদ্ধভাবে এইভাবে বেশ কিছু নৌকা রয়েছে। এগুলোকে ওই ডিঙি নৌকা বলা হয় যত সম্ভব। এখানে যারা মাছ ধরেন তারা কিন্তু এই নৌকাগুলো করে এই জালগুলো পাতা রয়েছে ঠিক সেখানে যায়, এবং একের পর দেখো সারি সারি সব নৌকা রয়েছে, কি সুন্দর লাগছে না? তো এই একটা নৌকা এপারে রয়েছে। তো আমি এখন যেখানে রয়েছি একদিকে এই মাতলা নদী, তার সঙ্গে এই নৌকা, বেশ অপরূপ এক দৃশ্য দেখো। আর সামনে যদি একটুখানি দেখাই, ওইদিকে রয়েছে জাল, এইভাবে বাঁশের মাথায় বেঁধে রাখা হয়েছে। তো এইগুলোকে কিন্তু জালগুলোকে সময় নিচু করে দেওয়া হয় এবং মাছ বাঁধার পর এই নৌকাগুলোকে কিন্তু মাছ ধরতে সেখানে যাওয়া হয়। তো এই টাইপের প্রচুর নৌকা এখানে আসলে দেখতে পাবে, এবং তোমাদের ফটো তোলার জন্য কিন্তু খুব সুন্দর একটা জায়গা হতে পারে এটা।
বলা হয় ক্যানিংয়ের এই সৌন্দর্যের প্রেমে পড়েছিলেন সেকালে লর্ড ক্যানিংয়ের স্ত্রীও। এঁকেছিলেন রংতুলির টানের এ শহরে প্রকৃতির ছবি, আর সেই শহরেই মনোমুগ্ধকর যুক্ত হলো আর এক নতুন ছবি। কারা কারা এই রাস্তাটিতে এর আগে ঘুরতে এসেছো কমেন্টে জানিও, এবং কে কোথা থেকে এই ভিডিওটি দেখছো সেটিও কমেন্টে লিখতে ভুলো না। তাহলে ভিডিওটি ভালো লাগলে শেয়ার করার রিকোয়েস্ট রইল। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে।